Hi viewers, animal লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই ভিডিওতে ওমান টেডি রয়েছে, এগুলো এগুলো সব সেলের মধ্যে রয়েছে। দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। দেখুন এরপরে আপনাদেরকে দেখাচ্ছি KTM টেডি আছে। শখ করুন আপনারা, এই সব পায়রা সেলের মধ্যে রয়েছে। দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া রইল। একদম অরিজিনাল KTM টেডি আছে, পাট্টা আছে, পুরো পশ্চিমবঙ্গে ডেলিভারি সম্ভব আছে। দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া রইল, কন্ট্যাক্ট করুন দাদার সঙ্গে। দেখুন পায়রার স্ট্যান্ডিংটাও দেখে নিন, পায়রা কোয়ালিটি আপনারা বুঝতে পারছেন কেমন কি পায়রা রয়েছে। শখ করুন আপনারা। দেখুন দেখুন আপনাদেরকে আবার কিছু টেডি দেখাচ্ছি। এইগুলো এই টেডিগুলোর নাম আছে ওমান টেডি। দাদার নাম্বার স্ক্রিনের মধ্যে রয়েছে। দেখুন পায়রাগুলো শখ করুন, খুবই ভালো, খুবই টপ কোয়ালিটির পায়রা রয়েছে এগুলো। সব মানে সব অ্যাডাল্ট রয়েছে, এরা ডিম বাচ্চা করবে। এর মধ্যে নর মাদা দুটি একসঙ্গে করা রয়েছে। আপনাদের যদি ভালো মনে হয় অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। সব টপ কোয়ালিটি কিছু পায়রা আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি। চ্যানেলের মধ্যে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করুন ভিডিওটি। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টে জানান। একদম অরিজিনাল টপ কোয়ালিটি পায়রা, এমনকি ডেলিভারিরও সম্ভব রয়েছে। কারণ অনেক দাদারা বলেন যে ডেলিভারি ব্যবস্থা করার কথা, সেই অনুযায়ী পায়রাগুলো সবই ডেলিভারি করা যাবে। দেখুন আপনাদেরকে এবারে দেখাচ্ছি সাকি টেডি আছে। দাদার নাম্বার স্ক্রিনের মধ্যে রইল। এই সব পায়রা সেলের মধ্যে থাকবে, আপনারা নিজের বাড়িতে নিয়ে চলে আসতে পারবেন। আর এই পায়রাগুলোর প্রাইস দাদা কন্ট্যাক্টে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, দাদা আপনাদেরকে জানিয়ে দেবে। এমনকি ডেলিভারির চার্জ কিন্তু এক্সট্রাভাবে ওটা নেওয়া হবে। দাদার সাথে কল করে আপনারা জেনে নিন। আর আপনার ডেলি আপনার যেখানে পায়রা দরকার, মানে যেখানে আমরা লোকেশান আছে সেখানে এমনকি পায়রা আপনাদের ডেলিভারি হয়ে যাবে। তাহলে আপনারা দেখুন ভিডিওটি আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করুন। আর স্ক্রিনের মধ্যেই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো দেখুন, এগুলো আছে ওমান টেডি। ওমান টেডিগুলো সব সেলের মধ্যে রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া রইল, দাদার সাথে অবশ্যই তাড়াতাড়ি খুব শীঘ্রই কন্ট্যাক্ট করুন, কারণ এইসব পায়রার লোক দেখে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। এই এই পায়রাগুলো খুবই টপ কোয়ালিটির পায়রা, আপনারা শীঘ্রই কন্ট্যাক্ট।